আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। অটোরিকশা নিষিদ্ধ করার আগে কর্মসংস্থানের ব্যবস্থা করুন, সরকারকে উদ্দেশ্য করে বলছেন গণ অধিকার পরিষদের একাংশের সদস্য সচিব ফারুক হাসান। এরপর জানিয়ে দিব বিএনপি এখন জনগণের আস্থার স্থল বলছেন বিএনপির ভাইস প্রেসিডেন্ট চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম আজাদ। জানিয়ে দিব রিজার্ভ সংকট জাতির জন্য অশনি সংকেত বলছে ১২ দলীয় জোট। দেশের চরম অর্থনৈতিক দুরবস্থা, এর মধ্যে আবার হঠাৎ করে রিজার্ভ চুরির ঘটনা সবাইকে উদ্বেগ করেছে বলে অভিযোগ করেছেন তারা। জানিয়ে দিব চট্টগ্রাম নগর আওয়ামী লীগের সম্মেলন অক্টোবরেই। ঢাকা মহানগর আওয়ামী লীগের সম্মেলন অক্টোবরের মধ্যেই অনুষ্ঠানের জন্য নির্দেশনা দিয়েছে কেন্দ্র। একই সঙ্গে জুলাইয়ের মধ্যে ইউনিটি ওয়ার্ড এবং থানা আওয়ামী লীগের সম্মেলন এবং কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাইসিকে উদ্ধারের সর্বশেষ অবস্থা জানালো ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। হেলিকপ্টার দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে ঘিরে নানা দুশ্চিন্তায় ডালপালা বাড়ছে। এখন পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। রোববার ১৯ মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। এই দুর্ঘটনার পর তুরস্ক, রাশিয়া এবং চীন থেকে বিশেষ এক্সপার্ট দল পাঠানো হয়েছে। তারা ইব্রাহিম রাইসিকে খোঁজার ব্যাপারে সহায়তা করবে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইব্রাহিম রাইসির খোঁজে ঘোষণা দিল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরান এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এখনও নিখোঁজ রয়েছে। তাকে খুঁজতে অভিযানে নেমেছে ৬৫টি অনুসন্ধানী দল। তাদের মধ্যে ৮টি অ্যাম্বুলেন্স এবং ড্রোনও রয়েছে। এদিকে এই দুর্ঘটনার পর থেকে ইরানের পাশে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছে বেশ কয়েকটি দেশ। বিষয়টি পর্যবেক্ষণ করছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এ বিষয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এসব সহযোগিতার প্রদানের আশ্বাস দিয়ে একটি পোস্ট করেছেন। তিনি পোস্টে লিখেছেন, আমরা দুর্ঘটনাটি গভীরভাবে পর্যবেক্ষণ করছি, ইরানি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ ও সমন্বয় করছি, আমরা প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অটোরিকশা নিষিদ্ধ করার আগে কর্মসংস্থানের ব্যবস্থা করুন। গণ অধিকার পরিষদের এক অংশের সদস্য সচিব ফারুক হাসান বলেছেন, সরকার চালক এবং তাদের পরিবারের কথা চিন্তা না করে হুট করে অটোরিকশা নিষিদ্ধ করেছে। এর ফলে প্রায় ৩০ লক্ষ অটোরিকশা চালকের পরিবার আজ পথে বসেছে। আমরা সরকারকে বলতে চাই, অটোরিকশা নিষিদ্ধ করার আগে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। অটোরিকশা নিষিদ্ধ করার প্রতিবাদে রোববার ১৯ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh শ্রমিক অধিকার পরিষদ আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে সব কথা বলেছেন তিনি। সমাবেশে শ্রমিক নেতাদের পাশাপাশি অটোরিকশা চালকেরা অংশ নেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের এ অংশের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান বলেন, আপনারা এসি গাড়িতে চড়ে এসির ঠান্ডা হাওয়া খাবেন আর গরিব রিকশা চালকদের পেটে লাথি মারবেন, এটা হতে পারে না। অটোরিকশা চলছে, চলবে, চলবে। শ্রমিক ভাইরা এই সিদ্ধান্ত মানে না, মানবে না। শ্রমিক অধিকার পরিষদের সদস্য সচিব মামুন সরকারের সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন গণনেতা মোহাম্মদ আতাউল্লাহ, জিয়াউর রহমান, ইমাম উদ্দিন, মোহাম্মদ আবদুল্লাহ, যুবনেতা আমিরুল ইসলাম, শ্রমিক নেতা রব্বানী প্রমুখ। বিএনপি এখন জনগণের আস্থার স্থল বলছেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, মানুষ আজ শান্তিতে নেই, মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে। ভোটাধিকার, বাক স্বাধীনতা এবং গণতন্ত্র রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে ফেলেছে আওয়ামী শাসক গোষ্ঠী। অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে আস্থার স্থল মনে করে। দেশের কোটি কোটি মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। রোববার ১৯ মে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে জোনভিত্তিক থানা এবং ওয়ার্ড বিএনপির নেতৃত্বের সঙ্গে মহানগর দক্ষিণের ধারাবাহিক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, বিএনপির আন্দোলন পরাজিত হয়নি, পরাজিত হয়েছে সরকার। তাই রাতের আধারে ভোট চুরি করে ডামি নির্বাচন দিয়ে জোর করে ক্ষমতায় এসেছে এই সরকার। এই আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই, জনগণের কাছে নেই কোনো দায়বদ্ধতা। কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে বিএনপির দায়বদ্ধতা রয়েছে, তাই সংগঠনকে ইস্পাতের ন্যায় শক্তিশালী করা হবে। দলীয় নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের এমন কোনো নেতাকর্মী নেই যে কারাগারে যাননি। রশি বেশি টাইট করলে যেমন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমনি অত্যাচারিত হতে হতে বিএনপির প্রতিটি নেতাকর্মী এখন অন্যায়ের বিরুদ্ধে যোদ্ধা হিসেবে রূপান্তরিত হয়েছে। তাই এখন পর্যন্ত সম্মিলিতভাবে নির্ভয়ে রাজপথে নামা, বারবার মরার চেয়ে একবার মরা ভালো, তবুও দেশের মানুষকে বন্দিদশা থেকে মুক্ত করতে হবে ইনশাল্লাহ। আব্দুস সালামের সভাপতিত্বে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন দক্ষিণ যুগ্ম আহ্বায়ক এবং জোন সমন্বয়ক ইউনুস মৃধা, আব্দুল সাত্তার সদস্য এবং দপ্তরের দায়িত্বে থাকা সাইদুর রহমান মিন্টু, গোলাম হোসেন অ্যান্ড ফখরুল ইসলাম, শেখ মোহাম্মদ আলী সাইনা, শামসুল হুদা কাজল, নাদিয়া পাঠান পাপন প্রমুখ।
রিজার্ভ সংকট জাতির জন্য অশনি সংকেত, ১২ দলীয় জোট। দেশে চলমান অর্থনৈতিক দুরবস্থা এবং রিজার্ভ সংকট জাতির জন্য অশনি সংকট বলে অভিহিত করেছেন ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা। রোববার ১৯ মে বাংলাদেশের চলমান সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থায় করণীয় নির্ধারণে ১২ দলীয় জোটের গুরুত্বপূর্ণ সভা জোটের প্রধান মোস্তফা জামাল হায়দারের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় নেতারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক দুরবস্থা, সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। পরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। জোটের শীর্ষ নেতারা বলেন, দেশে একটি কর্তৃত্ববাদী সরকার ফ্যাসিবাদী কায়দায় দেশের আর্থিক খাতে তাণ্ডব চালাচ্ছে। আজকে দেশের রিজার্ভ শূন্যের কোঠায় নেমে এসেছে। বিদেশি সংবাদ মাধ্যমে bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের নিশ্চুপ ভূমিকা দেশের জনগণের কাছে রহস্যজনক। একসঙ্গে bangladesh ব্যাংকের ৫৬ জন অফিসারের পদত্যাগ এবং সংবাদকর্মীদের প্রবেশের নিষেধাজ্ঞা একই সূত্রে গাঁথা বলে মনে করে ১২ দলীয় জোটের নেতারা। তারা বলেন, অনির্বাচিত এবং তাবেদার সরকার দেশকে লুটতরাজের আখড়া বানিয়েছে। ডলারের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনজীবনে নাভিশ্বাস সৃষ্টি করেছে। জোটের নেতারা জনগণকে অবিলম্বে এই অবৈধ সরকারের অপশাসন এবং লুটতরাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। নেতারা আরও বলেন, আগামীতে বিএনপির সঙ্গে যে কোনো কর্মসূচিতে তারা ঐক্যবদ্ধভাবে পালন করবেন এবং আগামীর আন্দোলনে ঐক্যবদ্ধভাবে এই সরকারের পতন ত্বরান্বিত করতে হবে। ১২ দলীয় জোটের প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন ১২ দলীয় জোটের মুখপাত্র bangladesh এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম, সমন্বয়ক bangladesh জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নবাব আলী আব্বাস খান, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান, bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুজ্জামান পারভেজ, ইসলামী ঐক্য জোটের মহাসচিব মাওলানা আব্দুল করিম, bangladesh ইসলামী পার্টির মহাসচিব আবুল কাসেম, bangladesh এলডিপির সিনিয়র সহসভাপতি সৈয়দ ইব্রাহিম রওনক, অতিরিক্ত মহাসচিব তমিজউদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। চট্টগ্রাম নগর আওয়ামী লীগের সম্মেলন অক্টোবরেই। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্মেলন অক্টোবরের মধ্যেই অনুষ্ঠানের জন্য নির্দেশনা দিয়েছে কেন্দ্র। একই সঙ্গে জুলাইয়ের মধ্যে ইউনিটি, ওয়ার্ড এবং থানা আওয়ামী লীগের সম্মেলন এবং কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার ১৯ মে সকালে চট্টগ্রামের সেনা কল্যাণ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সভায় ইউনিটি থেকে নগর সম্মেলনের সময়সূচি ঘোষণা করেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তিনি। তিনি বলেন, এখন পর্যন্ত যেসব ইউনিট, ওয়ার্ড, থানা আওয়ামী লীগের সম্মেলন এবং কমিটি গঠন করা হয়নি, জুলাই মাসের মধ্যেই এগুলো সম্মেলন এবং কমিটি গঠন অবশ্যই করে ফেলতে হবে। আগস্ট মাস যেহেতু শোকের মাস, এ সময় আওয়ামী লীগের কোনো স্তরের সম্মেলন কমিটি গঠনের অবকাশ নেই। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, সেপ্টেম্বর মাসকে মহানগর আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব হিসেবে ধরে নিয়ে দলীয় সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী আগামী অক্টোবর মাস পুনর্নির্ধারিত তারিখ এবং সময়ে আড়ম্বরপূর্ণ মহানগর আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হবে। এ সময় নবীন প্রবীণ সমন্বয়ক সম্মেলনের মধ্য দিয়ে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামোর ভিত্তির সুদৃঢ় বিস্তৃত করার প্রস্তুতি এখন থেকে শুরু করে দেওয়ার নির্দেশনা দেন হানিফ। ব্যক্তির পছন্দ এবং অপছন্দের বিষয়টি এখনও মুখ্য হতে পারে না উল্লেখ করে হানিফ বলেন, নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে ব্যক্তির সাংগঠনিক অভিজ্ঞতা, যোগ্যতা এবং দক্ষতাকে প্রাধান্য দিতে হবে। তাই নেতৃত্ব নির্বাচনে সহযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা থাকতেই হবে। এই প্রতিদ্বন্দ্বিতা সাংগঠনিক শৃঙ্খলার মধ্যেই হওয়া উচিত। এদিকে আওয়ামী লীগ টানা চারবার ক্ষমতা আছে, এ নিয়ে আত্মতুষ্টির কোনো কারণ নেই বলে জানিয়েছেন bangladesh আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির ত্রাণ এবং সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে আমিন বলেন, ২০০৮ সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের বিজয় অর্জিত হয়েছিল প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে। তাই এই প্রতিপক্ষ ছিল নেতৃত্বহীন বিএনপির নামক একটি প্ল্যাটফর্ম এবং স্বাধীনতা ও দেশবিরোধী রেজিমেন্টাল জামাত ইসলাম এবং প্রতিক্রিয়াশীল ডান এবং অতিবাম শক্তির মোর্চা। দলের মধ্যে হাইব্রিডের প্রবল স্রোত বেড়েই চলেছে উল্লেখ করে কেন্দ্রীয় এই নেতা বলেন, পরবর্তী সাধারণ নির্বাচনগুলোতে আমাদের কোনো প্রবল প্রতিপক্ষ না থাকলেও কেন্দ্রীয় সাংগঠনিক ভিত্তি খুব একটা শক্তিশালী হয়নি, বরং নিজেদের মধ্যে কলহ বিবাদ বিভক্তি বেড়েছে। তিনি আর বলেন, প্রধানমন্ত্রী বারবার বলেছেন নিজস্ব গ্রুপ ও প্রভাব বলয় বৃদ্ধির জন্য বাইরে থেকে ভিন্নমতের মানুষ দলে ঢোকানোর কোনো প্রয়োজন নেই। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসিরউদ্দিন বলেছেন, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের কমিটির আওতাধীন ২৭টি ইউনিট এবং ২৯টি ওয়ার্ড আওয়ামী লীগের সম্মেলন এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়নি এবং ১৫টি থানার মধ্যে একটি থানায় আওয়ামী লীগ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।